সংস্কৃতি এটা হচ্ছে একটা জাতির দর্পণ বা আয়না। সংস্কৃতি শব্দটা সংস্কার থেকে এসেছে। এর একটি অর্থ হচ্ছে শুদ্ধি। আমরা যেখান থেকে আত্মশুদ্ধির দিকে যাই, তাজকিয়া নফস, ওইটাও কিন্তু সংস্কৃতির সাথে রিলেটেড।
আচ্ছা।
শুদ্ধি, শুদ্ধ করা, পবিত্র করা, পরিচ্ছন্ন করা, সেই সংস্কার থেকে সংস্কৃতি। এই সংস্কৃতিটা একটা হলো সাধারণ সংস্কৃতি। সব সংস্কৃতিকে আমরা অপসংস্কৃতি বলতে পারি না। প্রত্যেকটা জাতিরে এক একটা সংস্কৃতি থাকে।
আচ্ছা।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে আইয়ামে জাহিলিয়াত ছিল, তাদেরও কিন্তু সংস্কৃতি ছিল। সব যে অন্ধকারে নিমজ্জিত ছিল এমনটা নয়। জাহিলিয়া যুগের একজন কবি ছিল, কবি ইমরুল কায়েস, কি চমৎকার চমৎকার কবিতা লিখে গেছেন। ওলাইলিন কামাউজিল বাহরি আরখা সুদুলাহু আলাইয়া বিআনওয়াইল হুমুমি লিয়াবতালি। তো এইভাবে তখনকার সময় কাব্য চর্চা হয়েছে, ওইটাও সংস্কৃতির অন্তর্ভুক্ত, ওইটা অপসংস্কৃতি ছিল না। আর যারা অপসংস্কৃতির সাথে রিলেটেড ছিল সেটা ছিল আলাদা ব্যাপার। এরপরে আসুন ইসলামিক সংস্কৃতি, আমরা কিভাবে আমাদের উঠা বসা, চলা ফেরা, আমাদের সম্ভাষণ, আমাদের লেনদেন, আচার আচরণ আমাদের কিভাবে হবে, আমরা এই সব কিছু যেইভাবে চলবো, পরিচালনা করব, এটা হচ্ছে আমাদের ইসলামিক সংস্কৃতি। অপসংস্কৃতিটা কি? কোনো জাতির সভ্য সংস্কৃতি এবং ইসলামিক সংস্কৃতিকে বাদ দিয়ে যদি কোনো জাতি কোনো উল্টাপাল্টা সংস্কৃতির দিকে যায়, তাহলে সেটা হবে অপসংস্কৃতি।